দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম সীমা ভাই।
মাশাআল্লাহ, কত সুন্দর চেহারা। সীমা আপু এই বয়সে ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আসলাম একটা ভালো মানুষ, মনের মানুষ খোঁজার লেগে।
কেন আপনার বিয়ে শাদী হয় নাই?
বিয়ে হয়েছিল ভাই, একটা বাচ্চা আছে, তালাক দিয়ে দিয়েছে স্বামীরে।
আচ্ছা, স্বামী তালাক দিয়ে দিছে, খুবই খারাপ কথা। কেন তালাক দিল কেন?
নেশা করছিল ভাই, যতক্ষণে কাজ কাম নিজে করি অতক্ষণে খাই, আর কাজ কাম করে না। নেশাখোর মানুষ বোঝেন না, টাকা পয়সা দিতে পারলে ভালো, না হলে মারপিট করাইছে, অত্যাচার করে। এর জন্য বাচ্চা নিয়ে একাই আছে, আর ভালো আছে।
আচ্ছা, সংসার করছিলেন কতদিন?
এই তো 2 বছর।
2 বছর করছিলেন।
হুম।
বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছিল?
না, বাবা মার পছন্দ বিয়ে শাদী হয়েছিল।
বাবা মার পরিবারে মানে পছন্দে বিয়ে হয়েছিল। যাই হোক, তো বিয়ে শাদী তো ভাগ্যের ব্যাপার, ভাগ্যের লেখা যেখানে আছে সেখানেই তো হবে। তো আপনার একটা জীবন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তো এখন সন্তান নিয়ে কিভাবে চলতেছেন?
অনেক কষ্টের বিনিময়ে চলতেছি ভাই, বাচ্চাটা নিয়ে। আমার একটা মা আছে, বুড়া মা, অসুস্থ মাটা, এর জন্য এখন মাটা কাজ করে খাওয়াইতো, মার কাজকর্ম করতে পারে না, এখন বাচ্চাটারে মায়ের কাছে রাইখে আমি কাজকর্ম করে চলি, অনেক কষ্ট আছে এখন।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার একটা বিয়ে শাদী করবেন নাকি? এখন একা একা আছেন?
করবো ভাই, যদি একটা ভালো মানুষ পাই, আমার দায়িত্ব কেউ নেয়, তাহলে ভালো যদি হয়, নেশা পান না করে, সেরকম যদি একটা মানুষ পাই তাহলে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, সে যদি মনে করেন আপনার মতো বিবাহিত হয়, তার ঘরে বাচ্চা থাকে, তো সেই বাচ্চাকে আপনার মতো,
তার যদি কোনো সমস্যা না হয় আমারও হবে না, যদি তার সমস্যা না হয় যে বউ আছে বাচ্চা আছে, তার যদি কোনো সমস্যা না হয় আমারও হবে না।
তো তার সন্তানকে কি আপনি নিজের সন্তানের মতো দেখতে পারবেন?
হ্যাঁ, দেখতে পারবো না কেন ভাই, যদি এখন একজনের দেখে যদি যাই তাহলে সেই বাচ্চাদের তো নিজের মতনই করবো বলে যাবো, আর নাইলে তো আর যাইতাম না।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সীমা।
তো দর্শক আপনারা সীমা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01792072459। আমি নাম্বারটা আবারও বলছি, 01792072459। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।